আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার আজকের ভিডিও হচ্ছে গুগল ড্রাইভ থেকে ডিলিট হয়ে যাওয়া ফাইলস বা ফোল্ডার্সগুলো আপনি কিভাবে মোবাইলের মাধ্যমে রিকভার করবেন। এগুলো রিকভার করা সম্ভব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চলুন আমি আপনাকে আমার ড্রাইভে নিয়ে যাই, নিয়ে যেয়ে দেখাই। দেখুন আমার ড্রাইভে শুধু একটি ফোল্ডার আছে, মাই ফোল্ডার, এখানে আর কোনো ফোল্ডার নাই। তো আমার আমি ট্রাসেও আপনাকে দেখাচ্ছি আর কোনো ফোল্ডার আছে কি না, এখানেও কোনো ফোল্ডার নাই। তো এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যেয়ে আমরা লিখব, সার্চ বারে লিখব ড্রাইভ সাপোর্ট। ড্রাইভ সাপোর্ট লিখে ক্লিক করে নিচে ওয়েবসাইটে যাব আমরা, প্রথম ওয়েবসাইটটা। এইখানে স্ক্রল করে কিছু লিখবেন না, এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখেন কন্টাক্ট আস আছে, এইটাতে আমরা ক্লিক করব। দিয়ে এখানে লিখব, এখানে আমরা লিখব আপনার I want to recover my files from Google Drive, দিয়ে নেক্সটে ক্লিক করব। এইখানে কিছু করব না, আদার্স দিয়ে নেক্সট ক্লিক করব। এইখানে নিচের দিকে আপনি নেক্সটে ক্লিক করব। এখানে চ্যাট অপশনে ক্লিক করে দেখেন এখানে একটা ইস্যু সিলেক্ট করতে বলছে, সিলেক্ট your issue. এখানে আমরা লিখব মিসিং অর ডিলেট ফাইলস, দিয়ে সাবমিট করব। দিয়ে ওনাদের চ্যাট অপশন ওপেন হয়ে যাবে। এখন একটু অপেক্ষা করেন, ওনারা আমাকে মেসেজ দিবে। ওনাদের মেসেজ বেশি কিছু হবে না, আপনারা শুধু ইয়েস অর নো এরকম শব্দ দিয়ে রিপ্লাই দিতে পারেন। আর ওনারা যদি বড় কোনো কিছু বলে, আপনার যদি লিখতে বা বুঝতে সমস্যা হয় তো আপনি চাইলে গুগল ট্রান্সলেট ইউজ করতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। দেখেন ওনারা মেসেজ দিয়েছে, আমি লিখব ইয়েস। আগে ওনাদের মেসেজের রিপ্লাই দিবেন, তারপরে কোনো কিছু দিবেন। দেখেন আমি কিছু লিখতে যাচ্ছিলাম, বাট ওনারা মেসেজ দিয়েছে, ওনাদের মেসেজটা পড়ে আমি এটা ডিলিট করে তখন ওনাদের মেসেজের রিপ্লাই দিব। দেখেন ওনারা আবার লিখছে, তো আমি এটা আমি এটা মুছে দিই। দেখেন ওনারা বলছে আমার জিমেল দিয়ে কি এই জিমেল থেকে কি আমার ডকুমেন্টগুলো ডিলিট হয়েছে, তো আমি বলবো ইয়েস।
তো দেখেন এখন ওনারা কিছু বলছে না। তো আমি এই ফাঁকে আপনাদেরকে দেখাই কিভাবে আপনি গুগল ট্রান্সলেট ইউজ করবেন, এবং তার জন্য আপনাকে নতুন একটা ট্যাব নিয়ে গুগল ট্রান্সলেট নিয়ে এই জানা না আমি কিছু লিখি, লিখে এটাকে ইয়ে করি, ট্রান্সলেট করি। তো এটাকে কপি করবেন, ঠিক আছে? কপি করে সম্পূর্ণটা কপি করে আপনি আবার আগের ট্যাবে ফিরে যাবেন। চ্যাটে ফিরে যেয়ে এখানে পেস্ট করে আপনি এটাকে পাঠিয়ে দিবেন। তো দেখেন ওনারা আবার মেসেজ দিয়েছে এর মধ্যে যে thank you for confirming your account, মানে এই অ্যাকাউন্টটা যে আমি আমার বলে স্বীকার করেছি তার জন্য ওনারা thank you বলেছে। দেখেন ওনারা আবার মেসেজ দিয়েছে। দেখেন উপরে মেসেজ দেওয়ার জন্য ওনারা আমার কাছে ক্লিয়ার হতে চাইছে আমি ফাইলগুলো রিকভার করতে চাই কিনা। তো তার জন্য আমি ইয়েস লিখব এবং তারপরে ওনারা কনফার্ম হওয়ার জন্য thank you জানাইছে, তো আমি ওকে লিখব। দেখেন আমি যদি ইয়েস বলি তাহলে ওনারা ওনাদের রিকভারি টুলসটা চালু করবে, তো আমি ইয়েস লিখব দিয়ে সেন্ড করব। দেখেন ওনারা আবার কি লিখছে, পারফেক্ট। দেখেন আমার রিকভারি টুলসটা মানে চালু করেছে ওনারা, ওনারা অনেক কিছু লিখছে। আমি ইয়েস লিখব, আমার কাছে ক্লিয়ার হতে চাচ্ছে তার জন্য আমি ইয়েস লিখব।
Great, let's start the file recover process. দেখেন ওনারা আমার প্রসেসটা চালু করে দিয়েছে। হ্যাঁ, তো আমাকে দুই তিন মিনিট অপেক্ষা করতে বলছে, আমি ওকে দিব। তেমন ওনাদেরকে একটা thank you জানাবো যেহেতু ওনারা আমার কাজটা করে দিচ্ছে। দেখেন ওনারাও জানাইছে thank you, please stay connected. তো আমাকে ওনাদের সাথে কানেক্ট হয়ে থাকতে বলছে। এই মুহূর্তে আমার ফাইলগুলো রিকভারি চলছে, যার জন্য ওনারা আমাকে ওনাদের সাথে কানেক্ট হয়ে থাকতে বলছে। দেখেন ওয়েট করার জন্য আমাকে thank you জানাইছে। তো দেখি আর কি বলে। এই যে দেখেন আমার ফাইলটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, রিকভারি হয়ে গেছে। তো তার জন্য ওনারা আমাকে মেসেজ দিচ্ছে, আমাকে অ্যাকাউন্টে মানে আমার গুগল ড্রাইভে যেয়ে আমার ফাইলটা চেক করার জন্য বলছে। তো আমাদের কথাবার্তা এখানে শেষ, এখানে আর কিছু লেখা লাগবে না। আমি ওনাদেরকে শুধু thank you জানাবো, দিয়ে এখানে চ্যাটটা ক্লোজ করব। দিয়ে আমি আপনাদেরকে আমার গুগল ড্রাইভে নিয়ে যে দেখাচ্ছি যে কীভাবে আমার ফাইলগুলো আসছে কিনা এখনও, ঠিক আছে? তো চলুন গুগল ড্রাইভে নিয়ে যাই, আপনাকে নিয়ে যাই দেখাই।
তো দেখেন এখানে আমার দুইটা ফোল্ডার চলে আসছে অলরেডি। আগে ছিল একটা ফোল্ডার শুধু মাই ফোল্ডার, এখন দুইটা ফোল্ডারই চলে আসছে, একটা ওয়ান টু থ্রি আর একটা হচ্ছে আপনার এইচ প্লাস এইচ। তো আমার এটা কাজ করছে, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আপনারাও চাইলে এভাবে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও হবে।
আরও একটি বিষয় হচ্ছে আপনার ড্রাইভে যে জিমেলটা দেওয়া আছে এবং যে জিমেল থেকে আপনি রিকভার করতে চাইছেন ফটো বা ফাইলস, ওই জিমেলটা অবশ্যই আপনি গুগল ক্রোমে অ্যাড করে নেবেন, না হলে আপনি কিন্তু পারবেন না রিকভার করতে।
আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে আপনাদের।